তারাও জনগণ চলো রে চলো, এনটিপিসির আস্তানা।
বিদ্যুৎ সমস্যা আছে বাংলাদেশে, ঠিক আছে, কিন্তু এই সমস্যাটা থেকে পরিত্রাণ করা যায় এমন একটা সমস্যা সৃষ্টি করতেছে যার ফলে কিনা বাংলাদেশ থেকে একটা গুরুত্বপূর্ণ যে সুন্দরবনটা রয়েছে এটা বিলুপ্ত হয়ে গেলে পরে তো পশু পাখি টিকে থাকা তো মুশকিল। সেই জন্য আমি চাই না যে বাংলাদেশে এই বিদ্যুৎ কেন্দ্রটা হোক।
যেখানে
লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
লুটপাট যেখানে ধ্বংস যেখানে
আমরা সুন্দরবন চাই, সুন্দরবন রক্ষা করতে আমরা চাই। আমাদের প্রাকৃতিক সম্পদ ধ্বংস করার কোনো লোকের ক্ষমতা নাই। এই বিদ্যুৎ কেন্দ্র হইতে দেব না।
মন থেকে আন্তরিক সমর্থন জানাচ্ছি আমি। আমরা যাবো, আমরা যাবো।
আমরা চাই না আমাদের দেশের, আমাদের দক্ষিণাঞ্চলের কোনো ক্ষতি হোক, সেই জন্য আমরা ওদের সাথে মিট হয়েছি মহিলা পরিষদ।
আমরা এর ঘোর প্রতিবাদ করি।
যেখানে আমাদের দেশে বনভূমি থাকা দরকার ছিল 25%, সেখানে আমাদের দেশে বনভূমি আছে মাত্র 9.5%। তো সেই বনভূমি আমাদের দেশে যেটুকু আছে সেটুকু এই তাপবিদ্যুতের মাধ্যমে নষ্ট হয়ে যাবে। এটা কোনো উপকার আসবে না, কোনো উপকার আসবে না, কোনো উপকার আসবে না। এই বিদ্যুৎ বিশেষ করে সুন্দরবন ধ্বংস করে, প্রাকৃতিক জীববৈচিত্র্যকে ধ্বংস করে আমার এটা দরকার নাই। এমনি সারা জীবন গাছের আবহাওয়া খেয়ে বাঁচিয়ে আছি, তারপরে যদি গাছপালা ঘটেরও ধ্বংস করে দেয় তাহলে আমাকে আর কিছুই থাকবে না। অতএব এই টুকরে বাঁচানো আমাকে একান্ত দরকার। আমরা এই লং মার্চের সাথে একাত্মতা ঘোষণা করছি, এই ছেলে মেয়ে স্কুলের সমস্ত শিক্ষার্থীরা।
আমরা এর আগে আপনাদের এখানে এসেছি, আপনারা জানেন। আমরা তথ্য যুক্তি বিশ্লেষণ দিয়ে জনগণের কাছে উপস্থিত করেছি। এটা আমাদের সকলের লড়াই, ঐক্য রাখতে হবে।